Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে সন্ধ্যে থেকেই ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে তোমার 11 তারিখ মে মাসের, আর আজকে হচ্ছে শনিবার। তো সন্ধ্যা এখন তোমার ওই 6টা 6:30 মতো বাজছে। আর মাসিমণিরা হটাৎ করে সবাই মিলে চলে এসেছে আমাদের বাড়িতে surprise দেওয়ার জন্য। তো যাই হোক, আসার সাথে সাথে তো আমরা পুরো চমকে গেছি। তো তারপর সবাই মিলে এক জায়গায় বসে একটু চা টা সবাই খেলো আর কি, সন্ধ্যাবেলা টিফিন করলো। দেন আমি, মাসিমণি, বোন আর বোনের ছানা দুটো আর কি, চার মানে 5-6 জন মিলে আর কি বেরিয়েছি তোমার একটু আমাদের আশেপাশেটা ঘুরে দেখবার জন্য, ওদেরকে দেখাবার জন্য আর কি। তো যাই হোক, ওদেরকে ঘুরিয়ে দেখিয়ে টেখিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে তোমার 8টা। আর এখন এসে উপরে ওরা সবাই একটু বসেছে, একটু গল্পগুজব করছি আর কি। তো সবাই মিলে একটা জায়গা অনেক দিন পর হলে যেটা হয় আর কি, যে যখন আমরা মাসিমণি বাড়িতে গেছিলাম তখন ওই সেম জিনিসটা হয়েছিল, মানে কীভাবে যে রাত হয়ে যাচ্ছে, কীভাবে সকাল হয়ে যাচ্ছে বোঝাই মুশকিল। তো ওরা যেহেতু আজকে আরও মানে একটু সন্ধে করে এসছে, ওরা যদি দুপুরবেলা করে আসতো বা সকাল করে আসতো বেশ ভালোই হতো। তো যাই হোক, হটাৎ করে ওদের প্ল্যান হয়েছে, তো ওর জন্য ওরা চলে এসেছে আর কি। তো আমাদেরও বেশ ওদেরকে দেখে খুব ভালো লাগলো, বেশ মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল আর কি। আর দেখবে মাঝে মাঝে এরকম বাড়িতে যদি এই আপনজনরা আসে না, বেশ ভালো লাগে, সময়টা কীভাবে কেটে যায় বোঝাই যায় না। তো যাই হোক, এরকম বকবক করতে করতে বেশ এখন প্রায় ওই 9:30 মতো বেজে গেছে। তো সবাই বলছে যে কোথাতে মানে গল্প করতে বসলে আর টাইমের জ্ঞান থাকে না। তো আর বাচ্চাগুলোর অবস্থা দেখেছো, ওরা মানে হাঁ করে আমাদের কথা শুনছে, সমস্ত কিছু বুঝছে, আর মাঝে মাঝে দুষ্টুমিও করছে। তো সব মিলিয়ে মিশিয়ে বেশ সন্ধ্যেটা তো দারুণ কেটেছে আমাদের, এটা বলার অপেক্ষা আর রাখছেই না আশা করছি। আর আমি আর মা ওদেরকে এটাই বলছিলাম যে তোমরা যদি একটু জানিয়ে আসতে, বেশ সকাল করে আসতে, আর একটা দিন হাতে করে টাইম নিয়ে আসতে বেশ ভালো হতো। আর কি বলো তো, মাসিমণি তো অনেক বছর আগে এসেছে আমাদের এখানে, এবার আশেপাশেটা প্রায় চেনা। এবার সেই এসে রাত্রবেলা সব কিছু ঘুরে দেখার থেকে একটা দিন হাতে টাইম নিয়ে থাকলে বেশ আরও অনেক কিছু দেখা যায় আর কি। তো সেটাই। আর এখানে দেখো বোন বা মানে বাচ্চা দুটোকে খাওয়াতে বসেছে, আর আমিও বসে রয়েছি পাশে, আর মাও বসে রয়েছে, আর মাসিমণিও বসে রয়েছে। আর তোমাদের দাদাভাই গেছে নিমন্ত্রণ খেতে। আজকে না আমাদের এক কালী পুজো বাড়িতে নিমন্ত্রণ ছিল, মানে আমাদের বাড়ির পাশের এক পিসির শ্বশুর বাড়িতে আর কি কালী পুজো ছিল। এবার সেখানে আমার যাওয়ারও কথা ছিল, কিন্তু কি বলো তো, এবার সবাই হট করে চলে এসছে, তো ওদেরকে ফেলে রেখে আর আমি যেতে পারিনি। তো সেই হচ্ছে কারণ, আমার ওর জন্য আর যাওয়াটা হয়নি। বাট আমার ভীষণ যাওয়ার ইচ্ছা ছিল, আমি প্রত্যেক বছর এই পুজোটাতে যাই। তো যাই হোক, তোমাদের দাদাভাই গেছে। আর দেখো তোমাদের দাদাভাই যাওয়ার সাথে সাথে, আর পিসি এতটাই আমাকে ভালোবাসে, তো বা যাওয়ার সাথে সাথে বারবার করে জিজ্ঞেস করেছে যে আমি কেন যাইনি, কী ব্যাপার। তো আসার সময় তোমাদের দাদাভাইয়ের কাছে আবার খাবার প্যাক করে পাঠিয়েও দিয়েছে। তো প্রসাদ যেটাই হয় সবসময় ভালো হয়। তো প্রসাদে ছিল হচ্ছে ফ্রায়েড রাইস, আলুর দম, আর আমরা ওদিকে রান্না করেছিলাম ডাল, কাতলা মাছের ঝোল। তারপর মা আসার সাথে সাথে ডিমের অমলেট করে দিয়েছিল, ডালের সাথে আলু ভেজেছিল, তো এই আর কি।
আর ওদিকে আমার বাপের বাড়ির ওদিকে আবার কীর্তন ছিল, তো সেখান থেকেও অনেকটা পরিমাণ আর কি তোমার ওই খিচুড়ি দিয়ে গেছিলো বাবা, সেটাও আমি আলাদা করে ফ্রিজে রেখেছিলাম, যেটা তোমাদেরকে আমি দেখাতেই পারিনি, মানে খাওয়ারের ছড়াছড়ি হয়ে গেছিলো আর কি যেটাকে বলে। তো চলো এখানে তো আমরা এখন গল্পগুজব করতে বসেছি, আর রাত কটা বাজে যেন এখন 1:30 বাজছে। তো 1:30টার সময় আমরা সবাই বকবক করে মানে শুতে শুতে আমাদের প্রায় 2টো মতো হয়ে গেছিলো। তো চলো বেশি বকবক করবো না, তোমাদের সাথে আবার কালকে সকালে কথা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সকাল সকাল উঠে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন বাজে হচ্ছে তোমার 7:30, আর আজকে হচ্ছে রোববার। তো সকাল সকাল উঠে তো আমি উঠেছি 7টার সময়। উঠে উপরে যে কাজগুলো ছিল, ঘরটা ঝাড় দেওয়া, এগুলো করে স্নান করে পুজোটা দিয়ে এলাম। তো নিচে ওরা এতক্ষণ কেউ মানে উঠেছিল না আর কি, তো এইমাত্র জাস্ট সবাই উঠলো। তো এবার গিয়ে হচ্ছে চা করব, আর তারপর সকালের ব্রেকফাস্ট বলতে কিছুই আজকে করতে হবে না। কালকে তো দেখিয়েছিলাম যে কতটা মানে খাওয়ার বেঁচে গেছে, কতটা ওই খিচুড়ি রয়ে গেছে, মানে সব কিছু রয়ে গেছে। তো সকালে ভেবেছিলাম কি আজকে সকালে লুচি তরকারি করব, তো এত খাবার বেঁচে গেছে। আর মাসিমণিরা হচ্ছে লুচি তরকারি থেকে খিচুড়ি জাতীয় জিনিসটা খুব ভালো খায়, মানে বাসি হলে খিচুড়ি দেখবে আর যেহেতু ভালো লাগে, তো ওই জিনিসটা খুব ভালো খায়। তো মাসিমণিরা বললো যে সকালে কিছু ব্রেকফাস্ট করতে হবে না পূজা, সকালের জন্য এগুলো রেখে দাও, এগুলোই খেয়ে নেবো। তো যাই হোক, ওর জন্য ওগুলো সব ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। তো ওগুলো এখন বের করে মানে পায়েস ফায়েসগুলো একদম বরফ হয়ে রয়েছে, তো ওগুলো একটুখানি মানে গরম করে নেবো আর কি। তো চলো আপাতত নিচে যাই, নিচে গিয়ে আগে চা করি। মানে কালকে রাত্রে শুয়েছি সেই 1:30, দুটোর পরে, আমরা তো উপরেই এসেছি 1:30টার দিকে। তো শরীর আর দিচ্ছে না, মানে চোখ খুলতে পারছি না। তো যাই হোক চলো নিচে যাই, নিচে গিয়ে আগে দেখি কী কী করতে হবে। আর রান্নাবান্নার তো করতেই হবে, দুপুরে তোড়জোড় শুরু করতে হবে। তোমাদের দাদাভাই যাবে মাংসটা আনতে, তো মাংসটা নিয়ে আসলে তার আগে মাছ ফ্রিজে রয়েছে সেগুলো আমি করে ফেলবো। তো চলো কী কী মেনু হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, জানাবো। আপাতত নিচে যাই।
তো তারপর নিচে এসে ফার্স্টে আগে বাচ্চাগুলোকে একটু সকালে টিফিন দিলাম আর কি। তো টিফিন বলতে কি, এখানে ওরা একটু হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে, যেহেতু সবাই ঘুম থেকে উঠলো। আর এই পাশে আমি তোমার চায়ের জল বসিয়ে দিয়েছি। আগে ওদের বাবা মেশোকে চা দেবো, তারপর আমাদের গ্রিন টি করব।
ও বা, তুমি একটু চা খাবে তো?
তো এই যে আমি এবার একটু গ্রিন টি নিয়ে বসেছি, আর বাচ্চাগুলো তো আমার পিছন ছাড়ছেই না। তো যখনই রান্না করতে করতে এসে বসছি, আর আমার একটা না স্বভাব আছে, মানে রান্না করতে করতে কোনো কিছু কষাতে বসিয়ে দিয়ে বা রান্না বসিয়ে দিয়ে একটুখানি এসেই সোফাতে ফ্যানটা ছেড়ে বসি, বেশ ভালো লাগে রান্না করতে করতে এরকম হাওয়া খেতে। তো যাই হোক, যখনই বসছি আর বাচ্চাগুলো আর আমি ক্যামেরা অন করছি, সেই ক্যামেরার সামনে এসে বসে উল্টোপাল্টা জিনিস করছে। তো যাই হোক, একটুখানি অ্যাডজাস্ট করে নিও, বাচ্চা তো। তো তারপরে তারপর দেখো সকালবেলা এখন খাচ্ছি, এখন বাজে হচ্ছে তোমার ওই 10, 10:30 মতো। তো আমি সকালে একটু পায়েস আর একটু খিচুড়ি নিয়েছি অল্প। তো বললামই গতকালকে রাত্রে বাবা দিয়ে গেছিলো খিচুড়ি পায়েস, যেহেতু আমাদের ওখানে কীর্তন হয়েছিল তো সেটার জন্য। তো তারপরেও দেখো কত খাবার বেঁচে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। তো ফার্স্টে এখানে দেখিয়ে দিলাম আমি মাংসটা করছি, তো তার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, আর হচ্ছে আলুটা ভাজা আমার অলরেডি হয়ে গেছে। আর এই যে দেখো কতটা খিচুড়ি এখনও বেঁচে রয়েছে, পায়েস বেঁচে রয়েছে, আর ডাল আমার অলরেডি হয়ে গেছে। গতকালকে কতটা ভাত রয়েছে দেখো। তো কি বলবো, মানে অনেক কিছু সবাই খাওয়ার পরেও অতটা খিচুড়ি বেঁচে রয়েছে, পায়েস বেঁচে রয়েছে, মানে আমার আর কিছু বলার নেই। শুধু মানে খাওয়ার ভীষণ অপচয় হচ্ছে, যদিও বা অপচয় না, মানে জোর করে আর কি খাচ্ছি, মানে খাবার ফেলতে না ভীষণ খারাপ লাগে। তো তারপরে দেখো এখানে মা বাবাও চলে এসেছে আর কি, যেহেতু মাসিমণিরাও রয়েছে তো মা বাবাকেও আসতে বলেছিলাম ওর জন্য, তো মা বাবাও চলে এসেছে। আর এখন তোমার ওই 12টা 12:30 মতো বাজছে। আর বাচ্চাগুলো তো ওখানে খেয়েছে, বাচ্চাগুলোকেও সকালে আমরা যা খেয়েছি তাই খাইয়ে দিয়েছি, ওরাও ভীষণ ভালো খায় আর কি খিচুড়ি, তো তার জন্য। তো মাকেও খেতে বলেছিলাম, মা বলছে আমি আর খাবো না মোনা, আমি খেয়ে এসেছি। তো সেটার জন্য মা আর খেলো না, কারণ 12:30 এমনি হয়ে গেছিলো। আর আমার মা বাবা এমনি সকাল সকাল খেয়ে নেয়, মানে ওই 9টা 9:30টার মধ্যে সকালের ব্রেকফাস্ট করে নেয় আর কি। তো তার জন্য এখানে মাসিমণি আর মা দুজনে মিলে গল্প করছে, আর বোনও ছিল। তো আমি একটু এই সুযোগে ভিডিও করে নিয়ে দেন গেছিলাম হচ্ছে স্নান করতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আর আমার রান্নাবান্না ওদিকে সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মেনুটা তোমাদেরকে বলে দিই কী কী করেছিলাম। তো আজকের মেনুতে ছিল ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, পটল চিংড়ি, কাতলা মাছের ঝোল আর মাংস, চাটনি, পাঁপড় আর কোল্ড ড্রিঙ্কস। তো তারপরে দেখো আমি মাকে আর সবাইকে নিয়ে চলে এসেছি ছাদে, কারণ ওরা সবাই ছাদে আসবে বলে বলছিল আর কি, কারণ গতকালকেও আসতে পারিনি, তো তার জন্য বাচ্চাগুলো আরও বেশি কান্নাকাটি করছিলো, তো তার জন্য ওদের সবাইকে নিয়ে চলে এসেছি।
আর
এখন প্রায় তোমার 2:30 মতো বাজছে।
আর কি বলতো, আমি
খাওয়া দাওয়ার ভিডিও কিচ্ছু শ্যুট করতে পারিনি, কারণ তখন এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম না। তো খাওয়া দাওয়া করে মা বাবা অলরেডি চলে গেছে, আর আমাদের সবাইকার এখানে খাওয়া দাওয়া কমপ্লিট। আর
কাকে ভাগ করবো?
ওগুলো দিয়ে দিও সবাইকে।
ওই তো রয়েছে ব্যাগে, আমি সরাই রেখেছি, তো কোনায় রেখেছি। কি করতো?
এখন কি করতি?
মা ফোন করেছিল?
হ্যাঁ, মায়ের বাড়িতে গিয়ে পৌঁছে ফোন করলো। হ্যাঁ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর অনেকক্ষণ আড্ডা ফাড্ডা দিয়ে তারপর এখন চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস খেতে। তো আমি তো এখানে এক গ্লাস নিয়ে নিয়েছি, বোন খাচ্ছে ওখানে, মেশো খাচ্ছে বসে, আর ঘরে এই যে পুচকিগুলোকে দিয়ে দিয়েছি। আর যেহেতু মা খায় না তো মা খায়নি, মাসিমণির খাওয়া হয়ে গেছে। তো সবাই মিলে এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাচ্চাগুলোকে ঘরে বসিয়ে রেখে দেন আমি আর বোন বেরিয়ে গেছি একটু হাঁটতে। কারণ কি বলতো, ও এসে কালকে থেকে বলছিল আর কি যে চলো তোমাদের আশেপাশটা মানে আশপাশটা আর কি ঘুরে আসি, কারণ ও আগে প্রচুর পরিমাণে আসতো এদিকে, আর এদিকটাও সবটাই চেনা। তো ও বলছে চলো দেখে আসি কী কী চেঞ্জ হলো।
তো আমাদের এদিকে মানে আমরা যেখানটা থাকি আর কি, সেখানে আর কি আরও আমাদের দুটো বাড়ি ছিল, তো যদিও সেগুলো আর কি বিক্রি করা হয়ে গেছে। আর আমরা এখন যেখানটায় থাকি মানে এই নতুন বাড়িটা আমাদের এই পুরোনো বাড়ির আশেপাশেই। তো ওর যেহেতু এই জায়গাটা ভীষণভাবে চেনা পরিচিত, তো আমাকে বললো চলো বৌদিভাই একটু ঘুরে আসি। তো আমি বললাম ঠিক আছে চলো দুজনে মিলে যাই। আর এই রাস্তাটায় আসলে না চোখটা মনে হয় জুড়িয়ে যায়। তো এখানে একটা ছোট্ট শিব মূর্তি রয়েছে, আর দুপাশে শুধু গাছ আর গাছ, মানে ওখান থেকে আর আসতে ইচ্ছা করে না। তো যাই হোক, তারপর বাড়ি চলে এসেছি। আর এখন তোমার ওই 3:30 মতো বাজছে, আর ওদের এখন যাবার টাইম হয়ে গেছে। তো পুচকিটা বললো মিমি আমাকে একটু সাজিয়ে দাও, তো আমি ওকে সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ভীষণ খারাপ, ভীষণ খারাপ।
তুমি জানো না কি রোগের কথা কেউ বলতেই পারলে কার কি কি কেউ জানেই না, বোঝাই যায় না।
কার শরীরে যে কি রোগ আছে দেখলে বোঝাই যায় না, সত্যি তাই। তুমি দেখে বুঝতেই পারবে না।
না।
টাটা।
টাটা টাটা, তুমি ভালো থেকো।
আমি ভালো থাকবো, ঠিক আছে।
তুমিও ভালো থেকো।
আচ্ছা ভালো থাকবো, তোমরাও ভালো থাকবা, দুষ্টুমি করবা না কিন্তু, হ্যাঁ একদম দুষ্টুমি করবা না, মাকে একদম ডিস্টার্ব করবা না, ঠিক আছে? আচ্ছা।
তো এই যে ফাইনালি সেই টাইমটা চলেই আসলো। মানে কেউ আসলে বাড়িতে হট করে যখন চলে যায় না, যে কী খারাপ লাগে, মানে একমাত্র যাদের এই কষ্টটা হয় তারাই বলতে পারবে। তো ওদেরও ভীষণ কষ্ট হচ্ছিলো, আমাদেরও ভীষণ কষ্ট হচ্ছিলো, কিন্তু যেতে তো হবেই যেহেতু বাচ্চাগুলোর স্কুল রয়েছে। আর এখন টাইম হচ্ছে তোমার 4:30। আর মানে বাচ্চাগুলোকে সাজাতে সাজাতে তারপর আবার সবার সাথে বকবক করতে করতে অনেকটা টাইম কেটে গেছে আর কি।
বাবা এখানেই বসে থাকবে নাকি? ও মা তুমি বসে থাকো, আমরা চলে যাচ্ছি।
তো এই যে ওদেরকে টোটোতে তুলে দিয়ে আমি আর মা গুটি গুটি পায়ে এখন বাড়ি যাচ্ছি। তো যেহেতু আমাদের টোটো স্ট্যান্ডটা আমাদের বাড়িতে একদম পাশেই, তো মানে কয়েক সেকেন্ড লাগে আর কি হেঁটে যেতে। তো যাই হোক, তার জন্য গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
তো এই যে এখন টাইম হচ্ছে তোমার 5:45, আর এখন একটু রেডি হয়ে গেছি। রেডি বলতে শুধু এই চুড়িদারটা পরেছি, আর কিচ্ছু সাজুগুজু করিনি। এখন যাচ্ছি হচ্ছে একটু ওই বাড়িতে, মানে মায়ের কাছে। তো যাচ্ছি, কিছু দরকার আছে। আর হচ্ছে তোমার ওই বাড়িতে যে শাকগুলো মানে শেষ হয়ে এসছে, লাগানো হয়েছিল, সেগুলো একদম শেষের পথে, সেগুলো টুকিটাকি একটু তুলে দিয়ে আসতে যাচ্ছি। দুপুরবেলায় বলেছিলাম মাকে নিয়ে যেতে, মা বললো তোরা বিকেলে যাস, একবারে ঘুরেও আসিস একটু। তো আমাদের ওরাও চলে গেল, আর ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো যাই একটুগুলো দিয়ে আসি। তো বেরোই, চলো বাইরে আবার অন্ধকার করে এসছে, ঝড় উঠতে পারে, বলা যায় না। চলো চলো বেরোই, দেরি হয়ে গেছে।
এই যে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার সাথে সাথেই মা দেখাচ্ছে, মা অনেকগুলো আর কি ঠাকুরের ফটো বাঁধিয়েছে, বেশ অনেক কয়েকটা, মানে 4-5টা মনে হয়। তো সেগুলোই দেখাচ্ছে এখন, সেগুলো দেখছি, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
3.5 বয়ে নিয়ে এসছি ধরে মোটার ওখানটা বাঁধাইছি ছবি কর।
মানে 250-450 টাকা করে নিয়েছে। বুঝলো?
বাহ সুন্দর লাগছে বলো।
হুম।
হুম।
হ্যাঁ।
তো এই ফটোগুলো রাখবে আর কি এই যে ওই ফাঁকা জায়গাটায়, এইখান থেকে সমস্ত লাইন দিয়ে আর কি রাখবে। এখানে একটা চ্যানেল মতো করবে যেখানে আর কি মা একটু মিষ্টি জল আর কি ফুল টুল দিতে পারবে, তো তার জন্য।
হুম।
তো বাড়ি থেকে আসার পরে আর তোমাদের সাথে আমার কোনো রকম কোনো কথা হয়নি, আমি ক্যামেরাটা অন করতেই পারিনি আর কি। এত শরীর খারাপ লাগছিলো, মানে ভীষণ টায়ার্ড লাগছিলো। এমনি তো গতকাল রাত থেকে ঘুম হয়নি, তারপরে তোমার দুপুরবেলাও একটু শুইনি আর কি, তো যেটা আমার অভ্যাস। তো তারপরে আমি সন্ধে মানে ওখান থেকে এসেছি তোমার তখন ওই 7টা 7:30 বাজে। তো আসবার পর তারপরে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ বসেছিলাম। সবসময় না দেখবে শুতেও ইচ্ছা করে না। তো তারপরে 8:30 9টার পরে আমি ঘরে এসে তারপরে একটু শুয়েছি। আর দেখো অবস্থা আমার খাটের, আমি জাস্ট এই কাঁথাটা গায়ে দিয়ে শুয়েই ছিলাম, এসিটা ছেড়েছি, এসিটা ছেড়ে বেশ শুয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আড্ডা দিতে গেছিলো, তো ওই সে নিচ থেকে আমাকে ফোন করেছে খাবার জন্য, কিন্তু আমার কিচ্ছু বিশ্বাস করো খেতে ইচ্ছা করেনি, ওর জন্য আমি যাইও নি খাইও নি। ওই অল্প একটু ভাত ডাল দিয়ে খেয়ে চলে এসছে। আর এখন তোমার বাজে 10:30। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, গতকাল থেকে করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।